আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা ভারত এবং বাংলাদেশ থেকে এই ভিডিওটি দেখছেন এবং পাটের ব্যবসার সঙ্গে জড়িত, প্রিয় দর্শক, এই ভিডিওর মাধ্যমে নিয়মিত কিন্তু আপনাদের পাট এবং পাট সম্পর্কিত বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে থাকে my first kobutor blog চ্যানেলটি। সঙ্গে থাকুন, তাহলে আজকেও খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনি জানতে পারবেন। প্রিয় দর্শক, বাংলাদেশ এবং বাংলাদেশ সরকার শেখ হাসিনা অর্থাৎ প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে কিন্তু বিভিন্ন দেশে পাট রপ্তানি এবং নতুন নতুন বাজার খুঁজতে বেশ তৎপর। বিভিন্ন মন্ত্রণালয় কিন্তু বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, হাই কমিশনারের সঙ্গে কিন্তু সাক্ষাৎ করছেন এবং পাট এবং পাটজাত পণ্য বিষয়ে কথা বলছেন। প্রিয় দর্শক, তারই ধারাবাহিকতায় বাংলাদেশের বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু সাক্ষাৎ করেছেন ভারতের হাই কমিশনার অর্থাৎ ঢাকায় নিযুক্ত ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মার সঙ্গে। প্রিয় দর্শক, এখানে এই সাক্ষাৎটি হয় গত বৃহস্পতিবার বাণিজ্য প্রতিমন্ত্রীর নিজ কার্যালয়ে। আর সেখানে বেশ কিছু বিষয়ে কথাবার্তা হয় এবং তার মধ্যে কিন্তু বেশ গুরুত্ব পায় পাট এবং পাটজাত পণ্য। প্রিয় দর্শক, বাণিজ্য প্রতিমন্ত্রী বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে বাণিজ্যিক সম্পর্কটা এবং তাদের মধ্যে কি পরিমাণ লেনদেন হয়, অর্থাৎ কি পরিমাণ আমদানি হয় এবং কি পরিমাণ রপ্তানি হয়, এর একটি তালিকা তুলে ধরেন। সেই সাথে ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মা কিন্তু বাংলাদেশের বাণিজ্য মন্ত্রণালয়ের কাছে একটি তালিকা চেয়েছেন, যেমন পেঁয়াজ, রসুন, চিনি, এইসব পণ্য, অর্থাৎ যেগুলো নিত্য প্রয়োজনীয় পণ্য, যেগুলোর অনেক সময় ঘাটতি দেখা দিলে বাংলাদেশের জনগণের এগুলো ক্রয় করতে খুব সমস্যা হয়, সেই সব পণ্যের একটি তালিকা কিন্তু উনি চেয়েছেন এবং বাণিজ্য প্রতিমন্ত্রী ওনাকে একটি তালিকা দিয়েছেন যেন এই সব পণ্য কখনো ঘাটতি না হয়, অর্থাৎ যখন প্রয়োজন ভারত থেকে নিয়ে আসতে পারে। প্রিয় দর্শক, এবং এখানে কথা হয় পাট সম্পর্কে। প্রিয় দর্শক, প্রণয় ভার্মার কাছে বাণিজ্য প্রতিমন্ত্রী অনুরোধ করেন ভারতের সেভেন সিস্টারের সঙ্গে যেন বাংলাদেশের ভালো একটি যোগাযোগ ব্যবস্থা করে দেন এবং সেখানে তাদের যোগাযোগের মাধ্যমে পাট এবং পাটজাত পণ্য যেন বেশি পরিমাণে সেখানে রপ্তানি করা যায় সেই বিষয়ে যেন সহযোগিতা করেন ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মা। প্রিয় দর্শক, তাদের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়। এখন দেখা যাক, যদি ভারত বেশি পরিমাণ বাংলাদেশ থেকে পাট এবং পাটজাত পণ্য আমদানি করেন তাহলে পাটের যে একটি দুর্দিন সেটি বাংলাদেশের যারা পাট ব্যবসা আছে সেটি দেখবে না, অর্থাৎ পাটের চাহিদা বাড়বে, দাম বাড়বে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor blog চ্যানেলের, তাহলে প্রত্যেকদিন পাট এবং পাট সম্পর্কিত এই আপডেটগুলো আপনারা জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের।